অবৈধ গাড়ি, ওই স্বৈরাচার শেখ হাসিনার গাড়ি বাংলার মাটিতে ঢুকবে না, চলবে না। সাপের লেজ দেখেছেন, কিন্তু সাপের ছোবল দেখেন নাই।
দেখেন নাই, এভাবে দিবে।
কিন্তু সাপের ছোবল কিন্তু খুব ভয়াবহ। আপনি যদি ওই সচিবালয় বসে যদি ঘোষণা না দেন যে ওই হাইকোর্ট থেকে যারা এসেছে অটো গাড়ির অটোর বিপক্ষে, ওই রায় বহাল থাকবে, নাহলে প্রতিটা ঢাকা শহরে পার রিক্সাওয়ালারা প্রয়োজন হলে ওই তাপসকে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম। তাপস বলেছিল হাই রোডের ভিতরে পার রিক্সা ঢুকবে না, আমরা বলেছিলাম হাই রোডের ভিতরে পার রিক্সা ঢুকবে, কিন্তু তাপসকে কিন্তু আমরা খেলা দেখাইছিলাম। তাপস কিন্তু লেজ গুড়িয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। কিন্তু অটো গাড়ি, অবৈধ গাড়ি, ওই স্বৈরাচার শেখ হাসিনার গাড়ি বাংলার মাটিতে ঢুকবে না, চলবে না। একটা কথা ডক্টর ইউনূস স্যারকে বলে দিতে চাই, আপনারা পুলিশ প্রশাসন তল্লাশি করান। আমি কালকে জেনেছি একজন পুলিশ কর্মকর্তার নাকি তিনশো অটো গাড়ি আছে। একজন পুলিশ কর্মকর্তার যদি তিনশো অটো গাড়ি চালে থাকে, ওই পুলিশ কর্মকর্তা এই অবৈধ টাকা কোথায় পাইল? পুলিশ ভাইদের বলে দিতে চাই, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। জনগণ উদ্যান দেখেছেন, জনগণের খেলা দেখেন নাই। জনগণ যদি খেপে আপনাদেরও পিটিয়ে রাস্তা থেকে উঠে যেতে মাত্র পাঁচ মিনিট টাইম লাগবে। আপনারা স্বৈরাচার শেখ হাসিনার গোলাম হয়ে এখনো সচিবালয় বসে আছে। ওই বড় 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 সরকারি উপদেষ্টায় প্রতিষ্ঠানটা বসে আছে ওই শেখ হাসিনার স্বৈরাচারীরা। আমি ডাক্তার ইউনূস স্যারকে বলতে চাই, এইগুলা এইগুলা অতি তাড়াতাড়ি যদি বাংলাদেশ থেকে ওই স্বৈরাচার না সরানো হয়, বাংলাদেশে কিন্তু কোনো সংকট কাটবে না। বাংলাদেশ এটা গণতন্ত্র দেশ। শেখ হাসিনা বলেছিল, আরে ডক্টর ইউনূস স্যারকে, ডক্টর ইউনূসের পদ্মা সেতুতে হালাইয়া আবার পদ্মা সেতুতে খাড়া করিয়ে থবো। সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষের নেত্রী, কারো কাছে আপোষ করে নাই। আমার ভালো করে খেয়াল আছে, মইনুদ্দিন ফখরুদ্দিনের আমলে মইনু আহমেদ আর ফখরুদ্দিন বলেছিল খালেদা জিয়ারে যে আপনি একটা বংশই দিয়ে বাহিরে চলে যান, আপনার কোনো মামলা থাকবে না, আপনার দুই সন্তান নিয়ে চলে যান। উনি বলেছিলেন, কে বলেছে আমার দুই সন্তান? এ দেশে আমার আঠারো কোটি সন্তান, প্রয়োজন হলে আমি বাংলার মাটিতে মরবো, বাংলার মাটিতে বাঁচবো। সেই হলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। একটা কথা অন্য অন্য রাজনীতি দলকেও বলে দিতে চাই, বেশিরভাগ আমি বলতে চাই এই ছাত্র সমাজ একটা দল গঠন করছে এদের। আরে উলির মতো লাফাইয়েন না, উলির পগার হইলে কি হয় জানেন? ওই উড়ে মরে নয় পুড়ে মরে। আপনারাও কিন্তু ওই উড়ে মরবেন নয় পুড়ে মরবেন।
এদেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ততদিন থাকবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শ ততদিন থাকবে।